শাহরিয়ার কবির, আমি আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন। আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনার আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
ও আপনাকেও বলে দিই, সেটি বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি আপনি এখানে নিয়ে আসছেন বলে, না না এখানে নিয়ে আসছেন বলে, না না আপনি শোনেন, আগে কথা শোনেন, শোনেন, it is not your, না না ঠিক আছে, তাহলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার
আচ্ছা, আমি উত্তর দিব।
গত কয়েকদিন আগেও যেই সোমা ইসলাম নীলুফার চৌধুরী মনিয়াপাকে এইভাবে অপমান করলো ডেকে এনে, সেই নীলু সোমা ইসলামরা বাংলাদেশে এত সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারে না। আমি আমি ইলিয়াস যদি গত পনেরো বছরের মধ্যে যদি দেশে যাইতাম, আওয়ামী লীগ কি করতো? মাহমুদুর রহমান তাকে আদালতের ভেতরে কিভাবে রক্তাক্ত করেছে আপনাদের মনে নাই? আমাদেরকে তো আওয়ামী লীগ থাকতে দেয় নাই। দেশে গেলে কিভাবে মারতো, তাদের বিভিন্ন থ্রেট, ওপেনেই থ্রেট করতো, কুচি কুচি করে তারপরে কাটবে। আমি কুচি কুচি করে কাটতে বলি না, কারোর গায়ে হাত তুলতে বলি না, কারোর উপরে আইন হাতে তুলে নিতে বলি না, কিন্তু ওই টেলিভিশনগুলোকে এই মেসেজ দিতে হবে। পঞ্চাশ জন একশো জন যায় যায় সেখানে যায়, তাদেরকে বলতে হবে টেলিভিশন দখল করব নাকি এগুলিরে সরাবি আগে। এই ছাড়া দেশে শান্তি আসা সম্ভব না। আপনি সব শেষ যদি হিন্দুদের এই যে আওয়ামী লীগকে হিন্দুরা যেভাবে প্রতিস্থাপন করছে, হিন্দুদেরকে বলে রাখি ভাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো চুলকানি নাই, আমরা চাই আপনারা ধর্ম পালন করেন। মুসলমান কোনো কোনো মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে তার ধর্মান্তরিত কিংবা তার ধর্মের উপরে আঘাত আনতে পারে না, তার ধর্মীয় উপাসনালয়ে কখনো আক্রমণ করতে পারে না। যে করে আমি এটা নিন্দা জানাই। কিন্তু আপনারা এখন এই যে আপনাদের ব্যানারে যেগুলো করছেন, জুয়েল আইস নামে একটা ছেলে আছে চিটাগাঙে বাড়ি, এতদিন ধরে তারা এই যে চন্দ্রনাথ পাহাড় সহ বিভিন্ন জায়গায় তারা মুসলমানদেরকে যাইতে দেয় নাই, তারা চট্টগ্রামের বিভিন্ন এলাকা দখল করে রেখেছে, চরম বেয়াদবি করেছে এগুলো। তারা এখনো ভারতের বিভিন্ন টেলিভিশনে তারা বক্তব্য দিচ্ছে। এই জুয়েল আইস সহ যেগুলি গোবিন্দ প্রামাণিক যে বাংলাদেশ বিক্রি করে ফেলতে চেয়েছিল, যে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চেয়েছিল, এরা এখন আবার নরম সুরে বক্তব্য দিচ্ছে। সো এই হিপোক্রেট মুনাফিক যেগুলো আছে তাদের ব্যাপারে সাবধান হইতে হবে। তাদের ব্যাপারে সাবধান না হয় তাদেরকে বাঙালি বহুত কিউট জাতি, এরা সুন্দর করে রাতারাতি নিজের খোলস পাল্টাইতে পারে। সোমা ইসলামের অবস্থাটা দেখেন না এখন, এখন সে বলছে পনেরো বছরে দেশ যে ধ্বংস, আমি গত দুই দিন আগের একটা টকশো শুনলাম, এই যে দেশ ধ্বংস করে গেল আওয়ামী লীগ, এটা তো ই করতে হবে। হ্যাঁ, এরা এত ইজি না। আপনার মনে করার কোনো কারণ নাই যে এরা যেটা বলছে ওদের ভেতরে সেটা খুব কষ্ট নিয়ে। সোমা ইসলামের মুখের এক্সপ্রেশন দেখবেন এখন, আজ থেকে দশ দিন আগের এক্সপ্রেশন দেখবেন।
এক ছিল না। খুব কষ্টে এখন এগুলো করতেছে। এরা সময় পেলে আবারও আপনাদেরকে ধরবে। সো এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা উচিত। এই জায়গা ঠিক না করলে সামনে ভবিষ্যৎ পনেরোই আগস্টেই কি হয় সেটা খুব বলা জরুরি, মানে বলার মতো অবস্থা আমার মনে হয় মানে অসম্ভব। কারণ পনেরোই আগস্টে তারা হিন্দুদের সাথে নিয়ে, তারপরে এই তাদের ওদের তো আব্বা তো মারা গিয়েছিল সেদিন, তো এই আব্বাকে নিয়েও একটু ইমোশনাল ইয়ে তৈরি করার চেষ্টা করবে। আর পত্রিকা টেলিভিশনগুলো হঠাৎ করেই আপনার ই করছে, আবার জাতীয় শোক দিবস সেটাও চেঞ্জ করা হচ্ছে না। এটা তো মানে খুবই ভয়ঙ্কর জিনিস। মানে এদেরকে যদি আবারও এইভাবে সুযোগ দেয়া হয় তাহলে আপনি মনে করেন তারা কি করবে? টেলিভিশন পত্রিকাগুলোতে অল্প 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 করে এখন নিউজ করা হচ্ছে যে গণভবনে এই যে কি অমানুষের মতো অমানবিক কাজ করা হলো, সংসদ ভবনে তাদের সংসদ ভেঙে ফেলা হয়েছে, সংসদের ভেতরে চেয়ার টেয়ারের উপরে দাঁড়িয়ে একজন সিগারেট খাচ্ছে, এই সে বিশাল আকারের সমস্যা। আরে বেটা, ওই সংসদে তো নর্তকীরা নাচতো, ওই সংসদে বসে যত ধরনের আকাম কুকাম সব করতো। এই যে এই ময়মনসিংহের এমপি মুরাদ, তারপরে আরো বহু এমপি আছে, মানে আওয়ামী লীগের তো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট এগুলি সব মাগিবাজ। এই মাগিবাজরা এখানে বসে দেশ চালাইতো, আবার ওইখানে নর্তকী এই তিনশো টাকার জিনিস মমতাজ এখানে নাচ গান করতো, ওটা তো এমনি ভাঙা ফেলা উচিত। ওটা নতুন করে দুধ টুধ দিয়ে ধুয়া তারপরে আবার শুরু করতে হবে। গণভবন, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, ষোলো কোটি মুসলমানকে এই গত পনেরো বছর নির্যাতন করেছে। তো আপনি কিভাবে চিন্তা করেন যে ওই গণভবনে মানুষ যায় তারপরে মানে আরামে থাকতে দিবে তাদেরকে? ওদেরকে তো পায় নাই, ভাঙচুর যেটুকু করেছে গণভবনে তো আগুন লাগাই দিত। আমার যা ধারণা, পাবলিকের যে অবস্থা ছিল অন্য জায়গায় আগুন লাগিয়েছে, ওইখানে লাগাই নাই কেন, এইটাই আমি আশ্চর্য হই। কারণ এই মানুষগুলো যারা এসছিল ওই দিন, ওরা কি আপনার মনে হয় ওই দেড়শো টাকার হাঁস আর শেখ হাসিনার ব্লাউজ, ব্রাটা, পেন্টি টেন্টি এগুলো নিতে আসছিল আপনার মনে হয়? এটা এত ফানি না। এই মানুষগুলো রাস্তায় ওই দিন এসেছিল গুলি খাওয়ার জন্য। তারা জানে তার আগে শেখ হাসিনা কি করেছে। একটা সিদ্ধান্ত যদি এই দিক ওদিক হইতো তাহলে ওই দিন বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যেত। সো আপনারা যারা সুশীল টেলিভিশনে বসে বসে এতদিন শেখ হাসিনার পেন্টি ধরে ধুইয়া দিছেন, তারা এখন আপনি মানে লেসপেন্সারগিরি করছেন, আপনি বলছেন এই গণভবনে সংসদ ভবনে এ কোন বাংলাদেশ এই সেই। তুই কে রে বেটা, তুই এটা বলার কে? যারা ওই দিন আন্দোলনে এসেছিল তারা ওই দিন শেখ হাসিনারা পাইলে ওইখানে যদি ওরা আকাম করে মাইরাও ফেলতো না, তাও আমি দোষ দিতাম না। শেখ হাসিনারা যদিও করতো না গন্ধ জিনিস, এটা করতো না, কিন্তু যদি ইয়াং হইতো, যদি পোলাপান করতো, ওরে পাওয়ার পরে করলেও আমি এটারে খুব খারাপ কিছু মনে করতাম না। কারণ কি জানেন? কারণ এরা ওই দিন মরতে এসেছিল। আমি আর আপনি ওইখানে মরতে যাইনি। আপনি যে বালের সুশীল এখন সুশীলগিরি দেখাইতেছেন না, আপনি রাস্তায় নামেন নাই।
প্রোফাইল পিকচার লাল কইরা তারপরে আপনি রাতারাতি মুক্তিযোদ্ধা সাজিয়ে গেছেন। ওই একাত্তরে আপনার মেজর জলিল লিখে গেছে কিভাবে আওয়ামী লীগ মানে ষোলোই ডিসেম্বরে সব মুক্তিযোদ্ধা হয়ে গেল। ওইভাবে এখন নতুন নতুন কিছু মুক্তিযোদ্ধা হয়েছে যারা এই আশপাশেও যায়নি। সো এই মুক্তিযোদ্ধাদের থেকে দেশ বাঁচাইতে হবে। আমি মনে করি যে কোনো দল না, যে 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 চামচামু করেছে, যে কোনো দলের পক্ষ হয়ে কথা বলেছে, কাউকে না, নিউট্রাল মানুষ আসুক, যারা আসলেই নিরপেক্ষ, যারা আসলেই এই কয়েক বছর ধরে সরকারের বিরুদ্ধে কথা বলেছে তারা আসুক। ওই যে আপনার ইউটিউবে কথা বলে আরেকজন, কি বলে ওনার নাম, ডক্টর জাহেদুর রহমান সম্ভবত। তো এই জাহেদ ভাই, উনি জাহেদ টেক নামে যে ইউটিউব চ্যানেল আছে, ওনারা তো সরকারের বিরুদ্ধে কথা বলছে, ওনাদেরকে নিয়ে বসান। যারা এতদিন সরকারের বিরুদ্ধে কথা বলছে, মানে অনিয়ম অপরাধের বিরুদ্ধে কথা বলছে নিরপেক্ষ জায়গায় থেকে, তাদেরকে নিয়ে টেলিভিশনগুলোতে বসান। নুরুল কবির ভাইকে দায়িত্ব দেন যে কারা কারা চামচামি করেছে, নুরুল কবির ভাই বসাক, কোথায় কোথায় কি করতে হয়। প্রয়োজনে নুরুল কবির ভাইয়ের হাতে তিনটা চারটা পাঁচটা টেলিভিশন পত্রিকা দিয়ে দেন। এই ধরনের মানুষকেই করতে হবে। ফরহাদ মাজহার, তারপরে এইরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো এখন আমার মনে হয় না তাদেরকে কোথাও বসানো হয়েছে। এই গত কয়েকদিন ধরে যদি আপনি হিসাব করেন, আজিজ ভাই, তারপরে আরো অনেকে আছে যারা টেলিভিশনে এতদিন ধরে কথা বলেছে, তাদেরকে কি কেউ খোঁজ নিয়েছে? তাদেরকে কোনো টেলিভিশনের দায়িত্ব দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। এখনো পর্যন্ত সেই তারাই আছে যারা এতদিন ছিল, হাতে গোনা কয়েকজনকে বাদ দেওয়া হয়েছে, আর কিছু কিছু আগেই পালিয়ে গিয়েছে। আমার আমার মনে হয় এই অবস্থা চলতে থাকলে যারা পালিয়ে গেছে সেই ফারজানা রূপা টুপা, তারাও এসে আবার ফের বসা যাবে দেখবেন। আর যারা এতদিন আওয়ামী লীগের বিরোধিতা করেছে তারা এখন সুশীল হিসাবে উপস্থাপিত হচ্ছে। বলে রাখলাম, আবারও পায়ে সবল দেবে এরা যদি সুযোগ পায়। আমি ইলিয়াস, আমার কোনো কারোর উপদেষ্টা হওয়ারও দরকার নাই। অনেকের উপদেষ্টা হওয়ার খায়েশ আছে, অনেকে অনেক কিছু হইতে চাচ্ছে। আমি ইলিয়াস যেদিন সরকার, এই সরকার কিংবা তারেক রহমানের সরকার থেকে যেদিন এক টাকার সুবিধা আনতে যাব, সেদিন আমার বললেন যে আমি কে। যা মনে চায়, যেমন আমার সব চ্যানেল ট্যানেল সব জায়গা থেকে সাবস্ক্রাইব করে চলে যান। এই কথা আপনাদেরকে আজ থেকে আরো পাঁচ বছর আগে বলেছিলাম, ইলিয়াস কোনোদিন সুবিধা নেবে না। আজকেও বললাম, আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমি আজকে যেখানে আছি আল্লাহ যেন সেই জায়গাতেই রাখেন। অতএব কোনো সুবিধা নেওয়ার জন্য বলছি না। একটা গণমাধ্যম বিশাল আকারে গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা দেশের জনমত তৈরির ক্ষেত্রে আমি কিংবা কনক সারোয়ার কিংবা পিনাকির মতো এরকম ইউটিউব চ্যানেল যদি এত বিশাল ভূমিকা রাখতে পারে, দেশের মেইন স্ট্রিমের যে গণমাধ্যম সেগুলো বিরাট আকারের অবদান রাখতে পারে। যে কোনো সময় তারা দেশের পরিস্থিতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে যদি সবগুলো গণমাধ্যম একসাথে কাজ করে। আপনি কেমনে এগুলোকে সামাল দেবেন? সবাই তো তাদের টাকা পয়সায় চলেছে। এখনো শেখ হাসিনার কাছে যে পরিমাণে টাকা পয়সা আছে, আপনি ওই সাংবাদিককে টাকা দিয়ে যে টাকা খায় তাকে টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন? শেখ হাসিনা তাই বলবে ওয়ান মিলিয়ন ডলার দিয়ে দেন এক একটা পত্রিকার টেলিভিশনের মালিককে, that's it, সে তার মতো করে কাজ করবে। আপনি কি দিবেন ওই সাংবাদিককে? কিছু দিতে পারবেন না তো। অতএব যারা এখন এই মুহূর্তে এদেরকে এত সহজভাবে নিচ্ছেন এলাকা এলাকায়। আমার এলাকার কথাই জীবননগর চুয়াডাঙ্গা যেটা বললাম যে তারা বিএনপির লোকজন এখন আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোকজন এখন বিএনপিতে যোগ দিচ্ছে এবং বিএনপির অনেক নেতা, বড় বড় নেতারা তাদেরকে welcome করছে, তাদেরকে ঢুকিয়ে নিচ্ছে। অন্য ছোট ছোট যারা এতদিন তাদের দ্বারা টর্চার হয়েছে তারা এখন কথা বলতে পারছে না। সব জায়গাতে একই অবস্থা হচ্ছে। আপনি সোমা ইসলাম এই এগুলো এখনো টেলিভিশন চ্যানেলে যায়, ভাই ওই জায়গা আগে পরিষ্কার করেন। আপনি বলে রাখলাম, সময় টেলিভিশন এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে ওই ইন্ডিয়াতে একটা রিপাবলিক টিভি আছে, তাদের মতো করে নিউজ করা যাচ্ছে যে হিন্দুদেরকে এই করা হচ্ছে। খুব সূক্ষ্মভাবে তারেক রহমান সাহেব আপনাকে বলি, খুব সূক্ষ্মভাবে সময় টেলিভিশন সহ এইসব টেলিভিশনগুলো এই মানে আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে। অতএব আমি মনে করি যে তারেক রহমান অত্যন্ত ভদ্র একজন মানুষ, তিনি বাংলাদেশে ভদ্র রাজনীতি চায়, কিন্তু ভদ্র রাজনীতি করতে গেলে অভদ্র লোকজনকে শাস্তি দিতে হবে। আমি চাই না, আমার সেই স্বপ্নও নাই, এই স্বপ্ন দেখিও না যে বাংলাদেশে কোনো টেলিভিশনের যা সম্পাদক হব কিংবা মালিক হব বা আগের মতো কোনো একটা প্রোগ্রাম করব, কিছুই হব না। এই দেশে যাব কিনা সেটাও সন্দেহ আছে, কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো, সে নাই। কি দেখতে যাব, কার জন্য যাব বাংলাদেশে? তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই, এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না। আপনি খুব নিউট্রাল সাংবাদিকতা চান বাংলাদেশে, আপনার বিরুদ্ধে কেউ কার্টুন করুক সেটাকে আপনি welcome করেন, আপনি খুব সুন্দরভাবে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেই সাংবাদিক আসলেই নিউট্রাল সাংবাদিক হইতে হবে। এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেলের এই সোমা টোমা এগুলোরে দিয়া ডিবিসি, দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছে, আওয়ামী লীগকে কিভাবে প্রমোট করছে দেখেন। সমকাল দুই দিন না যাইতে সে নিউজ করছে যে ঢাকা ঢাকা মহানগর দক্ষিণের কোন যুবদল নেতা নাকি আপনার <clears throat> crore croti শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিএনপির লোক হয়ে গেল? এই পাঁচ দিনের ভেতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। মানে বিএনপির লোকজনের নিয়ে এখনই গণমাধ্যম এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে। এই দেশ এত সহজে স্বাধীন হয় নাই, কোনো কারোর একা এই স্টেক হোল্ডার যারা আছে তাদের কাউকে পিছনে ফেলে দেওয়া যাবে না। বলা মানে এইটা বলা যাবে না আমি একা করেছি, সে একা করেছে, ও একা করেছে, নো, সবাই মিলে এই দেশ স্বাধীন করেছে। এই গত যে আন্দোলন হলো, এই আন্দোলনে অনেক ছাত্রদল, যুবদল, বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে, শিবিরের অনেক মানুষ মারা গিয়েছে, জামাতের মানুষ মারা গিয়েছে, সাধারণ মানুষ মারা গিয়েছে। আমাদের মতো বহু যারা এই সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছে তাদের অনেক মানে কি বলবো যে মানে ত্যাগ তিতিক্ষার ফলে আজকের বাংলাদেশ। অতএব যারা এখন এইসব কথাবার্তা বলে যে বিএনপি এই করছে, বিএনপি ওই করছে, তাদের বোঝা উচিত যে এই দেশ আপনার মতো এই সমকামী সাংবাদিকের কারণে এই এই দেশ স্বাধীন হয় নাই। এই দেশের স্বাধীনতার পেছনে বিএনপির অনেক রক্ত আছে, জামাতের অনেক রক্ত আছে, আমাদের মতো বহু সাধারণ মানুষের রক্ত আছে। গত পনেরো বছর আপনাদের কাছে শুনতে হয়েছে আমরা হচ্ছে রাজাকার, আমরা নাকি পলাতক আসামি, এগুলো শুনতে হয়েছে। সো আমি মনে করি তারেক রহমানের জায়গা থেকে তারেক রহমান ঠিক আছে। তারেক রহমান এই আদেশ তো আর আপনাকে দিতে পারবে না। আপনি যারা বিএনপি করছেন আপনাদের বলে রাখলাম, এখনো সুমা ইসলাম সুন্দরভাবে অফিসে যাবে আসবে, এটা করতে দেয়া যাবে না। এদেরকে প্রতিহত করতে হবে। আমার মানে আমি এটার মানে এটা মিন করছি না তারে মারধর করেন, মেরে ফেলেন, এগুলি দরকার নাই। চ্যানেলের সামনে যান, সময় টেলিভিশনের সামনে যান, যায়া সাংবাদিক আমি লিস্ট ধরাই দিব, আপনাদেরও সেই লোকগুলো আছে, লিস্ট ধরে ধরে আপনারা সেই টকশোগুলো দেখেছেন, নিউজগুলো দেখেছেন, কারা করেছে সেই নিউজগুলো, এদেরকে সরাইতে হবে। আমিও হইতে চাই না সাংবাদিক, আমার দরকার নেই, আমি বাংলাদেশে যে এখন সাংবাদিকতা করব না। কিন্তু যারা আসবে, যে আসবে, তাদেরকে নিরপেক্ষ হইতে হবে। এই টেলিভিশন, এই পত্রিকাগুলোতে বহু জুনিয়র সাংবাদিক আছে, সিনিয়রদের ভেতরে অনেকে চুপ করে বসেছিল, তাদেরকে অফিসে কথা বলতে দেওয়া হয়নি। খোঁজ নেন যায়, যান তাদেরকে, যাদের যা জিজ্ঞেস করেন কারা অফিসের ভেতরে এইভাবে দলকানা সাংবাদিকতার এই কাজ করেছে, সেগুলো সরাইতে না পারলে সম্ভব না, একদমই পারবেন না। এই পনেরো তারিখে দেখেন, পনেরো তারিখে আপনার ই এই শেখ হাসিনা উস্কানি দিচ্ছে, সেখানে ফোন করে একটা রেকর্ডও বের হয়েছে, সে সেখানে উস্কানি দিচ্ছে মানুষকে, তার দলের লোকজনকে, তার তো টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, কেউ ধরাও পড়ে নাই, সবগুলো লোক এখনো বাংলাদেশে আছে, তাদেরকে আওয়ামী লীগ সুন্দর করে তাদের দলে আনার চেষ্টা করতেছে, মানে বিএনপি। এবং আমি এই গত দশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত এরকম কোনো চিরুনি অভিযান দেখলাম না যে তাদের ই করতে হয়, মানে তাদেরকে ধরা হচ্ছে, এরকম কোনো কিছু দেখছি না। কিছু কিছু মানুষকে শুনছি ধরা হচ্ছে, তারা কোথায় আছে কেউ জানে না। দেশে কি মানে কোনো আইনের শাসন নাই, কিছুই নাই, তারা অন্য জায়গায় থাকবে কেন, ক্যান্টনমেন্টে থাকবে কেন, পলা মানে তাদেরকে লুকায় রাখা হবে কেন? তাদেরকে কোর্টে আনতে হবে, তাদের বিচার শুরু করতে হবে, কাকে কাকে আটক করা হয়েছে তাদের নাম বলতে হবে যে এই এই ব্যক্তি আটক হয়েছে, কারণ তারা তো খুনি, তারা খুন করেছে। গত এক সপ্তাহ আগে তারা বাংলাদেশে বিশাল বড় একটা জেনোসাইড করেছে, সেগুলির বিচার করতে হবে না? এদেরকে তো ধরতে হবে, সেটা করা হচ্ছে না। গত কয়দিন ধরে আপনি যদি ইয়েও দেখেন, মানে যেই রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলিও যদি দেখেন, এখানে এসে শাহবাগের কোনায় এসে তারপরে তারা জড়ো হচ্ছে, খুলনায় বিশাল আকারে জড়ো হচ্ছে। কিভাবে সম্ভব এটা? কারা করছে, কেন, কিসের জন্য, কি চায়? বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে যদি পনেরোই আগস্টে তাদের যে পরিকল্পনা, সেটা যদি তারা বাস্তবায়ন করতে, আমি তো মনে করি খুব বেশি কঠিন কিছু না।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ, খুব সজ্জন, সবাই ওনাকে মানে প্রচণ্ড রকমের, আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্য যে কোনো সরকার বলেন, ইনার মতো এইভাবে আমার মনে হয় জিয়াউর রহমানের পরে কাউকে এত সাদরে মানুষ গ্রহণ করে নাই। ঠিক সাতই নভেম্বরে যেভাবে জিয়াউর রহমানকে সিপাহী তারপরে জনতা মিলে বিপ্লব করে তাকে ই করেছিল, এবার সে একইভাবে বিপ্লব করে তাকে ক্ষমতায় বসিয়েছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার অনুরোধ, ভিডিওটা যদি আপনি আপনি তো এখন অনেক ব্যস্ত, যদি অন্য কেউ হলেও ওনাকে একটু ই করেন যে ওনার একটা ভিডিও দেখলাম রাস্তার ভেতরে উনি ট্রাফিক ঠেলে তারপরে যাচ্ছেন। আমার মনে হয় বিষয়টা আর একটু সিরিয়াসলি নেওয়া উচিত, কারণ দেশে রয়ের যে তৎপরতা গত পনেরো বছরে তাদের যেই মানে কি বলবো যে বিল্ডিংটা বিল্ড আপ হয়েছে সেটা কিন্তু অনেক গোপন। আমার বিশ্বাস যে আপনি সেই জিনিসগুলো নিশ্চয়ই আপনার মাথায় আছে, আপনাকে এটা একটু মানে সাবধানে চলাফেরা করতে হবে। আমার আমার যেটা অবজারভেশন, আমি ওই দিন ভিডিওটা দেখলাম যে তিনি একটা ট্রাফিকের ভেতরে গাড়ি আটকে আছে, সো এটা আমার কাছে বিপজ্জনক মনে হয়েছে, এটা করা ঠিক না। কারণ এই মুহূর্তে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের উপরে পশ্চিমা যেই সমর্থনটা এখন আছে সেটাও আমাদের জন্য বিপজ্জনক হবে। তারা থাকবে কিনা আমরা সেটা জানি না। সো তার থাকাটা এই মুহূর্তে খুবই জরুরি। দেশটা একটা সুনির্দিষ্ট একটা নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে থাকা উচিত। সো এই জায়গাটা বললাম। আর যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল আমার মনে হয় তাদেরকে ধরে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে আমি জানি না। কিছুক্ষণ আগে দেখলাম জেনারেল আজিজকে ধরা হয়েছে, তাদেরকে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কিভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কেন মানে শাস্তির আওতায় আনা হচ্ছে না? তারা তো এই গত পনেরো বছরে সব ভিডিও ফুটেজ আছে, কে কোথায় মারামারি করেছে কোথায়, এগুলো দেখে দেখেই তো সেটা করা যায়। সেই জিনিসগুলো আমার বিশ্বাস করা উচিত। এবং বিএনপির আমি যেটা বললাম যে তারেক রহমানকে দিয়ে বক্তব্যটা শুরু করলাম, আমার ভিডিও আসলে তারেক রহমানের বিরুদ্ধে না বা তারেক রহমানকে বলার জন্য না কিছু। তারেক রহমান তারেক রহমান জায়গা থেকে তিনি তার বক্তব্য দিবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনারা যারা মাঠে আছেন তাদেরকে এটা খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে চিন্তা করতে হবে।